ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমি kushal, আপনারা শুনছেন ভূতুড়ে গল্প এপিসোড নম্বর 2। চলুন সময় নষ্ট না করে গল্প শুরু করা যাক। এখানে বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। তার আগে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যারা আমাকে ঘটনা পাঠাতে চান তারা মেল করতে পারেন অথবা ফেসবুকে মেসেঞ্জারে গিয়ে ঘটনা পাঠাতে পারেন। Vuturegolpo123@gmail.com। আর ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন এবার ঘটনা শুরু করা যাক।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
আজ আমাদের ঘটনা পাঠিয়েছেন কাটোয়া থেকে পূজা দাস। পূজার ভাষায় বলছি, আজ থেকে প্রায় 13 বছর আগের ঘটনা। ঘটনাটা আমার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি একজন চাষি ঘরের মেয়ে। আমার বাবা চাষ করত। আমাদের একটা ম্যাশিং ঘর ছিল। ওই ম্যাশিং থেকে অনেক মানুষ জমিতে জল দিত। আমাদের ওই ম্যাশিং ঘরের পাশে একটা আম গাছ ছিল। ওই গাছে একজন গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। আমার বাবা ওই ঘরে প্রায় রাতে শুয়ে থাকতো। আমার বাবা ভূত প্রেতকে বিশ্বাস করতো না। আমার বাবা যখন ওই ম্যাশিং ঘরে শুয়ে থাকতো তখন প্রায়ই কাউরের উপস্থিত বুঝতে পারত। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন আমার বাবা জমিতে জল দিতে যায় এবং বেশি রাত হওয়ার জন্য ওই ম্যাশিং ঘরে শুয়ে পড়ে। রাত প্রায় 3টের দিকে হঠাৎ ওপর থেকে বাবার মুখে কেউ যেন জলের মতো কিছু একটা ফেলে দেয়। বাবা তাড়াতাড়ি উঠে বসে এবং আশেপাশে ভালোভাবে দেখে। বাবা কিছুই দেখতে পায় না এবং বাবা মুখটাকে ভালোভাবে ধুয়ে নেয়। বাবা আর রাতে ঘুমায় না, সারা রাত জেগে কাটিয়ে দেয় কখন সকাল হবে। সকালবেলা বাবা বাড়ি এসে শুয়ে পড়ে এবং অনেক অসুস্থ হয়ে পড়ে এবং বাবার খুব জ্বর আসে এবং বাবা চোখে সেরকম দেখতে পায় না। তারপর মা বাবাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ওষুধ দেয়, কিন্তু খেয়ে কিছুই কাজ হয় না। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। বাবার অবস্থা সেই আগের মতোই আছে। একদিন আমার পিসিমা আমাদের বাড়িতে আসে এবং বাবাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন বাবার সাথে কি কি হয়েছে বাবা সব পিসিমাকে বলে। তারপর পিসিমা একটা তান্ত্রিকের কাছে বাবাকে নিয়ে যায় এবং বাবার সাথে কি হয়েছে পিসিমা সবটা তান্ত্রিককে বলে। তান্ত্রিকের ভাষায় বলছি, তোকে অনেক দিন ধরে তোর ক্ষতি করার জন্য ঘুরছিল সে, এবং সেই দিন তুই যখন ঘুমাচ্ছিলিস তখন তোর ওপরে যেটা ফেলেছে সেটা জল না, সেটা তার লালা। সে বিশাল শক্তিশালী আত্মা, তাকে তোর ওই মেশিন ঘর থেকে তাড়ানো আমার পক্ষে সম্ভব নয়। তোকে আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা হাতে বেঁধে রাখবি, কোনোদিন খুলবি না, খুললে বিপদ আছে তোর। তোর হাতে এই তাবিজটা থাকলে তোর কোনো ক্ষতি করতে পারবে না সে। আর ওই মেশিন ঘরে কোনো সন্ধ্যার পর যাবি না। আর এই মন্ত্র পড়া জলটা 3 দিন চোখে দিবি, দেখবি আস্তে আস্তে ঠিক হয়ে যাবি। আমার বাবা তারপর বাড়ি চলে আসে। যে জলটা তান্ত্রিক দিয়েছিল বাবার চোখে দেওয়ার জন্য, বাবা ঠিক 3 দিন তান্ত্রিকের কথা মতো জলটা চোখে দেয় এবং আমার বাবা আস্তে আস্তে সুস্থ হয়। তারপর থেকে ওই মেশিন ঘরে বাবা আর সন্ধ্যার পর যায় না। এই ছিল আমার বাবার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে তুমি তোমার ভাষায় সাজিয়ে গুছিয়ে নিও। ঘটনাটা এপিসোডে শোনানো হলে আমি খুব খুশি হব। আরও অনেক ঘটনা আছে, পরে সময় পেলে লিখব।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
ঘটনাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট অবশ্যই জানাবেন যে ঘটনাটা কেমন হয়েছে। বুধবার, শুক্রবার আর রবিবার ঠিক রাত 10টায় অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ঘটনা আসবে। আর আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো vuturegolpo123@gmail.com। চলো পরের ভিডিওতে আবার কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।